রড ভর্তি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে ঢুকে গেল চায়ের দোকানে, গুরুতর জখম দুই, হাসপাতালে চিকিৎসাধীন। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাতটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে। গুরুতর জখম হয়েছে স্থানীয় বাসিন্দা নিমাই দাস, বয়স পঞ্চান্ন, ও হাবু আলিম, বয়স ষাট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে গ্রামে পর্বত কর্মকারের চায়ের দোকানে চান পান করছিলেন স্থানীয় কয়েকজন ব্যক্তি। তুলসিহাটা দিক থেকে রড ভর্তি একটি ট্রাক্টর দ্রুত গতিতে ছুটে এসে নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে যায়। চায়ের দোকানে বসে থাকা দুই ব্যক্তিকে ধাক্কা মারে। নিমাই দাসের পায়ের উপর চাকা উঠে যায়। রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। নিমাইকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে দিলে পরিবারের লোকেরা বিহারের পূর্ণিয়া নিয়ে যায় বলে খবর। অভিযোগ, ট্র্যাক্টরের রডগুলি অর্ধেক ঝুলেছিল রাস্তায়। নিয়ন্ত্রণ হারিয়ে চালক এই দুর্ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চা দোকানদার পর্বত কর্মকার বলেন, দোকানে চার থেকে পাঁচজন চা পান করছিলেন। হঠাৎ করে হুড়মুড়িয়ে ট্রাক্টর দোকানে ঢুকে যায়। বেঞ্চ, চুল্লি ও সমস্ত বাসনপত্র ভেঙে দিয়েছে। দুইজন গুরুতর আহত হয়েছে, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে।
আমার সামনে ঘটনা এটা হলো যে আমি দোকানে বসেছিলাম, বসবার পর চা লাগিয়ে আমি নিমাইকে চা দিচ্ছিলাম, হ্যাঁ, তারপরে উনি চা নিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, তারপরেই হ্যাঁ এই গাড়িটা একবারে সিধা এক বাঁকে আমার একবারে দোকানে ঢুকিয়ে দিয়েছে।
কোন গাড়ি ছিল?
এই ট্র্যাক্টর।
কোন দিক থেকে গাড়ি আসছিল?
এটা উত্তর দিক থেকে আসছিল, দক্ষিণ দিকে যাচ্ছিল।
কোন সাইড থেকে? কোন এটা দিক কি এটা?
যে করে এটা উত্তর তুলসীটার দিক থেকে আসছিল, আর যাচ্ছিল এই দিকে।
তুলসের দিক থেকে আসছিল? গাড়িতে কি কিছু ভর্তি ছিল?
হ্যাঁ, শিখ আছে আর কি আছে বলতে পারছি না, শিখ কিন্তু আমি দেখলাম।
গাড়িটা কত স্পিডে ছিল?
অনেক স্পিডে, স্পিডে কোনো হিসাব নেই।
তারপরে এখানে কতজন ছিল? দোকানে কতজন ছিল?
এখানে কে কে ছিল আমার কিন্তু কতখানি লক্ষ্য নাই, লোক হয়তো আমার অত মনে না, হ্যাঁ কিছু লোক ছিল, পাঁচ ছ জনের মতো ছিল এখানে, কিন্তু আমার অত ধ্যান থাকলো না আমার কি কি কোন লোক আছে নাম ঠিকানা আমি বলতে পারছি না।
প্রায় কতজন লোক হবে? এই ঘটনায় কে আহত, মানে এ, জখম হয়েছে?
এখন এখন নিমাই, হ্যাঁ নিমাই এক নম্বর জখম হয়েছে, আর আমার এখানে পায়ে ব্যথা লেগেছে।
মানে নিমাইয়ের কি অবস্থা? নিমাইয়ের কি অবস্থা?
নিমাই অবস্থা কি আছে আমি এখন বলতে পারছি না।
কি মনে হচ্ছে, সে কি বাঁচবে?
হ্যাঁ, ভগবান জানে বাঁচবে কি না বাঁচবে, আমি আমার কিন্তু তখন ধ্যান নেই।